দর্শক, গতকালকে একটা ঘটনা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এনসিপি তাদের আগামী সংসদ নির্বাচনে যাকে মনোনয়ন দিয়েছে ঢাকা আট আসনে, তাকে নিয়ে চাঞ্চল্য। একজন রিক্সা চালক, সেই রিক্সা চালককে এনসিপি মনোনয়ন দিয়ে একটা অসাধারণ মানবিক কাজ করেছে বলে অনেকে বলছেন। এই রিক্সা চালককে, রিক্সা চালক সুজন, যিনি জুলাই আন্দোলনের সময় রিক্সায় দাঁড়িয়ে আন্দোলনকারীদের স্যালুট দিয়ে, সেই স্যালুট দেওয়া ছবি বেশ মানে আলোড়ন তুলেছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেই একটা স্যালুটেই এনসিপির মনোনয়ন বাগিয়ে নিয়েছেন সুজন। প্রশ্ন উঠেছে যে এই মানবিক কাজের আড়ালে এনসিপির রাজনৈতিক সচেতনতা কতটুকু দেখা গেল? ঢাকা আট আসনে আর কারা প্রতিদ্বন্দ্বিতা করছেন? একজন রিক্সা চালক কিংবা যে কোনো পেশার মানুষই তার অধিকারের ব্যাপারে তাকে সমান অধিকার দিতে হবে, এটাই এটাই স্বাভাবিক, এটাই হওয়া উচিত। একজন মুটে মজুর থেকে শুরু করে সর্বোচ্চ ব্যক্তি পর্যন্ত বাংলাদেশের যে যে অবস্থানেই আছেন, নাগরিক অধিকার সবারই সমান থাকা উচিত। সেই আলোচনাটা করব ঢাকা আট আসনে যখন রিক্সা চালক সুজনকে সেলুটের পুরস্কার হিসেবে এনসিপি তাদের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ঘোষণা করল, তখন এটার পক্ষে বিপক্ষে নানা পথ নানা মত আমরা যেটা দেখছি সে আলোচনা করে বোঝার চেষ্টা করব। বিএনপির ভাবনা কিংবা বিএনপির কর্মকাণ্ডও বা এই আসনকে ঘিরে কি হবে সেটাও থাকবে আলোচনায়। থাকবেন পলিটিক্স টিভির নিয়ম লীগবিহীন তো অবশ্যই, জাতীয় পার্টি চোদ্দ দলবিহীনও হতে পারে, এরকম একটা অবস্থা তৈরি হয়েছে। সেখানে বাংলাদেশের অন্তত প্রায় চল্লিশ পার্সেন্ট মানুষ এই ভোট উৎসবের ব্যাপারে আগ্রহী হবেন না, এটা যখন স্বাভাবিক, তখন একটা বড় সংখ্যক মানুষ তো ভোটকে উৎসব হিসেবে নিয়েই সামনে এগোচ্ছেন। এর আগেও আওয়ামী লীগ সরকারের আমলেও আমরা দেখেছি যে একটা বড় সংখ্যক সমর্থকদের ভোটের বাইরে রেখে আওয়ামী লীগ এককেন্দ্রিক একপাক্ষিক ভোট করেছে, যার কারণেই আওয়ামী লীগের পতনটা ত্বরান্বিত হয়েছে বলে অনেকে মনে করেন। এই ভোট যখন আসছে তখন ঢাকা আট আসন থেকে, যেটা মতিঝিল রমনা এলাকা, মতিঝিল শাহজাহানপুর রমনা এই এলাকা, এই এলাকা থেকে রিক্সা চালক সেই সুজনকে মনোনয়ন দেবে এনসিপি, এটা এটা মোটামুটি নিশ্চিত। গণমাধ্যমের খবর এসেছে, তাদের এই ছবিটা দেখলেই বুঝতে পারবেন, একদিকে নাসিরুদ্দিন পাটোয়ারি আর একদিকে তাসনিম জারা, মাঝখানে সেই রিক্সা চালক সুজন, সুজনের হাত উঁচু করে দেখানো হচ্ছে যে তিনি এনসিপির প্রার্থী। এই এই ছবিটা যেমন গণমাধ্যমে এসেছে, তেমনি আরেকটি ছবিও গণমাধ্যমে এসেছে যেখানে বলা হচ্ছে, সেই ছবিটাও দেখে নিতে পারেন ফটোকার্ড, সেখানে বলা হচ্ছে ঢাকা আটে রিক্সা চালক সুজনের প্রতিদ্বন্দ্বী মির্জা আব্বাস এবং শরীফ ওসমান হাদি। সাম্প্রতিক সময়ে শরীফ ওসমান হাদিও বেশ আলোচনার জন্ম নিয়েছেন। আন্দোলনের সময় থেকে আন্দোলনের পরবর্তী সময়ে অশ্লীল কথাবার্তা, অশ্লীল গালাগালি করে তিনি বেশ আলোচিত হয়েছেন এবং বাংলাদেশের মানুষ তাকে আলোচনায় এনেছে এবং মিডিয়াতেও প্রায় প্রতিটি টেলিভিশনে তাকে টক শোতে অতিথি হিসেবে ডাকা হচ্ছে এবং তিনি যে গালিগালাজ করে বিখ্যাত হয়েছেন সেই গালিগালাজকে জাস্টিফাই করার চেষ্টাও তার মধ্যে আমরা দেখেছি। সেরকম একজন গালিবাজকেও আমরা সংসদ সদস্য প্রার্থী হিসেবে দেখছি। তিনি প্রচারে নেমে গেছেন। এরই মাঝে প্রচারে নেমে একটা এলাকায় বিল্ডিংয়ের উপর থেকে তার শরীর উদ্দেশ্য করে ময়লা পানি ছোড়া হয়েছে, এরকম ঘটনাও বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছিল। এখন সুজনকে যে মনোনয়ন দেয়া হলো, সেই মনোনয়নে ব্যাপারটা, সেই যে বিখ্যাত ছবি, সেই ছবি সমৃদ্ধ একটা ফটোকার্ড তৈরি করেছে ডিবিসি বাংলা, সেটাও দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে এনসিপির মনোনয়ন নিচ্ছেন রিক্সা চালক সুজন। আর সুজন কি বলছেন? সুজন বলছেন তিনি ঢাকা আট আসন থেকে জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। খুবই ভালো কথা। তিনি বলে ঢাকা আট আসনে নির্বাচনের কারণটা তিনি ব্যাখ্যা করে বলেছেন, ঢাকা আট আসনের ভার্সিটি এলাকায় আমি জুলাই আন্দোলনে শরিক হয়েছিলাম, এজন্য আমি ঢাকা ঢাকা আট আসন থেকে মনোনয়ন ফর্ম কেনার সিদ্ধান্ত নিয়েছি। মতিঝিল, শাহজাহানপুর এবং রমনা ঢাকার অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আসনটা, ঢাকা আট আসন, এই আসন থেকে নির্বাচন করছেন, যখন কিনা বিএনপির বাগসাইটে নেতা মির্জা আব্বাস এবং ঢাকার বিএনপিকে নিয়ন্ত্রণ কর করতেন একটা সময় যে দুইজন, মির্জা আব্বাস এবং সাদেক হোসেন খোকা, সেই দুইজনের একজন, আরেকজন তো মারা গেছেন, মির্জা আব্বাস যিনি ঢাকা আটের এবং এই এলাকার স্থায়ী বাসিন্দা, তিনি যখন নির্বাচন করছেন তখন তার প্রতিদ্বন্দ্বী হিসেবে এনসিপি বেছে নিল এই রিক্সা চালক সেলুট সুজনকে। সেলুট দিয়ে বিখ্যাত হয়েছিলেন এই সুজন। এখন প্রশ্ন হচ্ছে যে একজন সংসদ সদস্যের কাজ কি? এনসিপি সেই বিখ্যাত সেলুটের কারণে তাকে মূল্যায়ন করছে, এটা খুবই ভালো কথা, খুবই মানবিক একটা ব্যাপার। এনসিপি প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষকে মর্যাদা দেওয়ার একটা বার্তা দিচ্ছে, এটাও অসাধারণ একটা ব্যাপার। কিন্তু প্রশ্ন হচ্ছে সংসদে একজন সংসদ সদস্যের প্রকৃত কাজ কি? একজন মানে তিনশো জন সংসদ সদস্য নির্বাচিত হয়ে তারা সংসদে গিয়ে কি করেন? প্রধান কাজ কি? তার প্রধান কাজ হচ্ছে আইন প্রণয়ন করা। আইন প্রণেতা হিসেবে একজন সদস্য সংসদে যান জনগণের ভোটে।
এখন আইন প্রণয়ন করতে হলে যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে আইন প্রণয়নের ক্ষমতা, আইন প্রণয়নের মেধা, আইন প্রণয়নের শিক্ষাগত যোগ্যতা, এগুলো প্রয়োজন হয়। হ্যাঁ, এখন প্রশ্ন আসতে পারে যে এর আগে গত চুয়ান্ন বছরে কি বাংলাদেশের সংসদে অশিক্ষিত কিংবা কম শিক্ষিত কিংবা অর্ধশিক্ষিত এই মানুষগুলো মানে সংসদে যাননি? গিয়েছেন, বড় বড় পদ পদ হোল্ড করেছেন, এগুলো আমরা জানি। কিন্তু এগুলো যখন গত চুয়ান্ন বছরের ইতিহাস, সেই চুয়ান্ন বছরের ইতিহাসকে আমরা যে বর্বর হিসাবে বলছি, প্রধান উপদেষ্টাও বলছেন যে বর্বর জায়গা থেকে আমরা সভ্য হলাম। তিনি জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে বলেছিলেন যে বর্বর ছিলাম এতদিন, আজকে থেকে আমরা সভ্য হলাম। তো সভ্য যখন হলাম, যখন বর্বর যুগের ইতিহাসকে আমি ভুল বলছি, সেটা ভুল পথে চলেছে, তখন সভ্য যখন হলাম তখন আমাকে তো এটা ভাবা উচিত যে একজন সংসদ সদস্যের মূল কাজ হচ্ছে আইন প্রণয়ন করা, আর আইন প্রণয়ন করার জ্ঞান যদি না থাকে, সেই রকম শিক্ষাগত যোগ্যতা যদি না থাকে, তাহলে অন্তত নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্বপ্ন জাতিকে যারা দেখাচ্ছেন তারা অন্তত সেই রকম মানুষকে সংসদে নিয়ে যাওয়ার পদক্ষেপ নেবেন না। এটাই তো তাদের কাছ থেকে প্রত্যাশা হওয়ার কথা। হ্যাঁ, সুজনকে যদি আপনি সম্মানিত করতে চান তাহলে আপনার দলে একটা ভালো জায়গায় তাকে সম্মানিত করতে পারতেন। আরও অনেকভাবে আপনি যখন রাষ্ট্র ক্ষমতায় যাবেন তখন সুজনকে বহুভাবে বহু জায়গায় কাজে লাগাতে পারতেন, কিন্তু সংসদে কেন? সংসদ সদস্য আইন প্রণেতা হিসেবে কেন? মানে সংসদ সদস্য এই ব্যাপারটা কি একেবারেই মামার হাতের মোয়া হয়ে গেল? এই ব্যাপারটা কি একেবারেই ছেলে খেলা হয়ে গেল? শরীফ ওসমান হাদি যিনি এই আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন, মজার ব্যাপার হচ্ছে রিক্সাওয়ালা এই সুজনকে ঠেলে দেয়া হলো কোথায়? মির্জা আব্বাসের প্রতিদ্বন্দ্বী হিসেবে। এটা কি মির্জা আব্বাসের সঙ্গে ভোটে জেতার জন্য করা হলো, নাকি মির্জা আব্বাসকে এক ধরনের অপমান করার জন্য করা হলো, সেই প্রশ্নও আসতে পারে। অনেকে বলছেন, অনেকে লেখালেখি করছেন যে মির্জা আব্বাসের এই ঘটনার পরিপ্রেক্ষিতে মির্জা আব্বাসের উচিত নিজের সংসদ মানে নিজের এই নির্বাচনে অংশই না নেয়া। এই এইরকমভাবে অসম্মানিত হওয়ার চাইতে তার এই নির্বাচনে অংশ না নেয়াই বরং সম্মানের কাজ, এরকমটা অনেকে বলছেন। আবার শরীফ ওসমান হাদি সম্পর্কেও অনেকে বলছেন যে এই তিন চারজন নিয়ে যে তিনি গণসংযোগ করে বেড়াচ্ছেন সেরকম মানে লোকসংখ্যা না থাকুক, তার আত্মবিশ্বাস আছে তিনি নির্বাচন করবেন, ঠিক আছে, কিন্তু যে কাজগুলো করে, যে গালাগালি করে, অশ্রাব্য গালাগালি করে তিনি লাইমলাইটে এসেছেন, সেটা নেগেটিভভাবে হোক আর পজিটিভভাবে হোক, তিনি যেভাবে মনে করেন, দেশের বেশিরভাগ মানুষ মনে করে নেগেটিভভাবে লাইমলাইটে এসেছেন, উনি হয়তো মনে করেন যে এটাই এটাই ভাষা। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকা, তিনি এই সতেরোই নভেম্বর শেখ হাসিনার বিরুদ্ধে যে রায়, সেই রায়ের দিন বত্রিশ নম্বরে যে নতুন করে মব হলো, যেটা সরকার ঠেকিয়ে দিল, বুদ্ধিমত্তার কাজ করে সরকার ঠেকিয়ে দিল, সেদিন একজন মানে তরুণীর গালাগালি নিয়ে প্রচুর কথা হয়েছে এবং একজন মানে পুলিশ অফিসার কিংবা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অফিসারের সঙ্গে যে ভাষায় তিনি কথা বলছিলেন যে মানে আমি কি চুষবো, এই যে এই যে ভাষা, সেই ভাষাকে জাস্টিফাই করেন যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন টিচার, তিনি বলার চেষ্টা করেন এটাই জেনজিদের ভাষা, আমরা পিছিয়ে থাকলে হবে না। জেনজিদের মানে এই প্রজন্মের ভাষা, এই প্রজন্মের তাদের তাদের যে মানে ভাষা, তাদের তাদের মানে নিজেকে অ্যাপ্রোচ করার যে টেন্ডেন্সি, সেটা আমাদেরকে বুঝতে হবে। অর্থাৎ তাদের গালিগালাজকে তিনি স্বাগত জানাচ্ছেন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক। এরকম সমাজে যখন আমরা বসবাস করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক একজন মানে তরুণীর গালাগালিকে অ্যাপ্রিসিয়েট করছেন এবং তার মতো করে হতে বলছেন আমাদেরকে, তখন আসলে প্রশ্নগুলো জাগেই যে আমরা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্বপ্ন দেখছি আদতে সেটা কতটা অর্জন করা সম্ভব। যে কথা প্রথমেই বললাম যে একজন মানুষকে আপনি সম্মানিত করতে চান, বহুভাবে সম্মানিত করা যায়। যেমন আমরা বিগত সময়ে আওয়ামী লীগের আমলেও এমন সংসদ সদস্যকেও তো দেখেছি যিনি একটা পৃষ্ঠা দেখে বাংলায় উচ্চারণ করে পড়তে পারেন না, মনে হয় যে বানান করে করে পড়ছেন এবং সেই অংশটুকু পড়তে তার দাঁত টাত একেবারে ভেঙে যাচ্ছে। এরকম সাংসদকেও আমরা দেখেছি যাদেরকে আওয়ামী লীগ নারী কোটায় সংসদ সদস্য বানিয়েছে। আবার অনেককে নিয়েও বিতর্ক রয়েছে, মমতাজকে নিয়ে বিতর্ক রয়েছে যে মমতাজ যেটা রিক্সাওয়ালা সুজন মানে পরোক্ষভাবে নাম না নিয়ে বলেছেন যে এই ফটোকার্ডটা দেখে নিন, খুবই ইন্টারেস্টিং, এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এই ফটোকার্ডটা। সেখানে বলা হচ্ছে অনেকে এতিমের টাকা মেরে যাত্রাপালা করে সংসদে যেতে পারেন, আমি রিক্সা চালক হয়ে কেন সংসদে যেতে পারবো না? মানুষের পাশে থাকতে চাই, তাদের কথা বলতে চাই। যদি এটাই হয়, মানে এই এই কথাটা সত্য হয়, খুবই ভালো। মানে এতিমের টাকা মেরে যাত্রাপালা যাত্রাপালা করে যদি সংসদ সদস্য হওয়া যায়, তাহলে রিক্সাওয়ালা কেন পারবে না? কেন হিরো আলমকে, এর আগে যে ট্রল হলো হিরো আলমকে নিয়ে, হিরো আলমকে নিয়ে তাহলে ট্রল হবে কেন? যদিও আমি মনে করি যে কাউকে নিয়েই ট্রল করা উচিত না, কিন্তু প্রত্যেকটা মানুষেরই এই জায়গায় প্রত্যেকটা মানুষের মানে হিরো আলম তো ইন্ডিভিজুয়াল তিনি লড়তে গিয়েছিলেন সংসদে, তার কোনো দল ছিল না। কিন্তু এই রিক্সাওয়ালা সুজনের যখন একজন একটা দল রয়েছে এবং এনসিপির মতো দল দল যে দলটা আমাদেরকে স্বপ্ন দেখাচ্ছে, অর্থাৎ সুজনের এক একটা বড় অভিভাবক প্ল্যাটফর্ম আছে, সেই অভিভাবক প্ল্যাটফর্ম এটুকু তো তাদের ভাবা উচিত ছিল যে সংসদে এর আগে যাদেরকে বিভিন্নভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, বড় বড় পদে যারা অধিষ্ঠিত হয়েছিলেন, সেই কালচার থেকে আমরা বেরিয়ে আসব। কারণ সংসদ সদস্যের কাজ হচ্ছে আইন প্রণয়ন করা, যে আইনে পুরো দেশ পুরো জাতি চলবে, পুরো জাতি যে আইনে চলবে, যে আইন মানুষের অধিকার বাস্তবায়ন করবে, সেই আইন আইন প্রণয়ন এটা যদুমধু কদুর কাজ নয়। এখানে প্রপার শিক্ষিত মানুষ তাদের যাওয়া উচিত। হ্যাঁ, এই যে নাহিদ ইসলামের মতো শিক্ষিত, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার মতো শিক্ষিত, তাসনিম জারার মতো শিক্ষিত স্মার্ট ডাক্তার, তাদের যাওয়া উচিত। তারা আগামীর বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবে, নতুন নতুন আইন প্রণয়ন করবে। কিন্তু এই ব্যাপারটা যখন ঘটে তখন এনসিপির রাজনৈতিক সচেতনতা এবং সংসদকে গুরুত্ব দেওয়ার ব্যাপারটা নিয়ে একটু হলেও সন্দেহ জাগে যে সংসদকে তারা আদতেও বাংলাদেশের আইন প্রণয়নের প্রতিষ্ঠান হিসেবে ভাবছে, নাকি এটাকে ছেলে খেলা হিসেবে ভেবে নিয়েছে এবং এই নির্বাচনটাকে তারা ছেলে খেলা হিসেবেই ভাবছে, নাকি একটা মোটামুটি বিএনপি নেতা, বিএনপির ডাকসাইটে প্রার্থী যেহেতু মির্জা আব্বাস, তার বিরুদ্ধে এমন একজনকে প্রার্থী দেওয়া যেন ওই আসনে কোনো আলোচনায় না থাকার চাইতে এনসিপি যেন ওই আসনকে কেন্দ্র করে একটা